অসুস্থ বুবলির পাশে এবার শ্বশুর শাশুড়ি, বিদেশ উড়াল দিল শাকিব খানের মা বাবা। ঢালিউডে এখন একটাই আলোচনা, অসুস্থ বুবলিকে দেখতে এবার বিদেশ যাচ্ছেন শাকিব খানের মা বাবা।
দুইজন নাতি আছে, এদের সাথে দেখা হয়েছে? হ্যাঁ, এদের দেখি দেখেন।
শ্বশুর শাশুড়ি এমন পদক্ষেপে পুরো ইন্ডাস্ট্রি অবাক। আসলে কি হয়েছে বুবলির, কেন এমন পরিস্থিতি? আজকের এই ভিডিওতে জানাবো সবকিছু বিস্তারিত। কিছুদিন ধরেই খবর ঘুরছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি গুরুতর অসুস্থ। প্রথমে ভেবেছিলেন সাধারণ জ্বর, ফ্লু, কিন্তু ধীরে ধীরে অবস্থার অবনতি ঘটে। পরে চিকিৎসকদের পরামর্শে দ্রুত বিদেশে নেওয়া হয় তাকে। শাকিব খান নীরব ছিলেন এতদিন, কিন্তু পর্দার আড়ালে তিনি বুবলির চিকিৎসার সব ব্যবস্থাই করে যাচ্ছিলেন, এমনটাই জানিয়েছেন কাছের এক সূত্র। কিন্তু এই ঘটনার পর সাকিবের বাবা মা প্রতিক্রিয়া ছিল সবচেয়ে আবেগঘন। নিজের পুত্রবধূর এমন অবস্থার তারা নীরব থাকতে পারেননি। মা শামসুন্নাহার খান নাকি বুবলির অসুস্থতার খবর শুনে চোখের জল ধরে রাখতে পারেননি। তিনি
হ্যাঁ হ্যাঁ, ওরা আসে আপনার বাসায় আসে?
নাকি বলেছেন, যে মেয়ে আমার নাতির মা, তাকে একা ফেলে রাখা যায় না। এরপর দ্রুত সিদ্ধান্তে বিদেশে উড়াল। আজ ভোরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেছে সাকিবের বাবা মাকে। বিশ্বাসের শ্বশুর তাদের সঙ্গে ছিলেন ঘনিষ্ঠ কয়েকজন আত্মীয়। বিমানবন্দরে উপস্থিত ছিল কিছু যাত্রী জানিয়েছেন, সাকিবের মা বাবার ফোনে কিছু নির্দেশ দিচ্ছিলেন, হয়তো বুবলির চিকিৎসার খোঁজ খবর নিচ্ছিলেন। বাবা নাকি চুপচাপই শুধু বলছিলেন, আল্লাহ যেন মেয়েটাকে সুস্থ করে দেন। অন্যদিকে বিদেশে হাসপাতালের বুবলির অবস্থা এখনো স্থিতিশীল নয় বলে জানা গেছে। তার পাশে এখন শুধু কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু ও হসপিটালের স্টাফ আছে। সাকিবের মা বাবা পৌঁছালে তারা সরাসরি বুবলির রুমে যাবেন বলে নিশ্চিত করেছেন হাসপাতালের কর্তৃপক্ষ। চিকিৎসকরা জানিয়েছেন তাকে কয়েকদিন পর্যবেক্ষণে রাখা হবে। এই মুহূর্তে ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দোয়া চাইছেন। শাকিব খান নিজে এই মুহূর্তে শুটিং বন্ধ রেখেছেন। নিজেকে টিমকে বলেছেন কিছু সময় অপেক্ষা করতে, বুবলির চিকিৎসা আগে, তারপরে সবকিছু। ঘনিষ্ঠ সূত্র বলেছে, সাকিবের মায়ের সিদ্ধান্তেই এই মুহূর্তে পুরো পরিবার ঐক্যবদ্ধ হয়ে বুবলির পাশে দাঁড়িয়েছে। এমনকি তাদের এক আত্মীয় জানিয়েছেন, এই পরিবারের ভিতর যতই দূরত্ব থাক, বিপদে কেউ কাউকে ফেলে রাখে না। এদিকে সোশ্যাল মিডিয়ায় সাকিব পরিবারের এই উদ্যোগে মানুষ মুগ্ধ। অনেকে লিখেছেন, যে শ্বশুর শাশুড়ি এমনভাবে পাশে দাঁড়ান সে সত্যিকারের অভিভাবক। অন্যরা বলেছেন, সাকিবের মা হচ্ছেন এই গল্পের আসল নায়িকা। দেশ বিদেশের ভক্তরা এখন শুধু একটাই কামনা করছেন, বুবলি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক পর্দায়। এই আবেগঘন বার্তায় যেন পুরো সোশ্যাল মিডিয়া এখন আবেগে আপ্লুত হয়ে পড়েছে। একসময় যে পরিবারে নীরব দূরত্ব ছিল, সেই পরিবারই আজ একত্রিত হয়েছে একজন অসুস্থ মানুষকে ঘিরে। এই খবর প্রমাণ করে খ্যাতি, বিতর্ক, গ্ল্যামার কিছুই ওপারে আছে মানবতা আর ভালোবাসা। আপনি বুবলির জন্য একটি দোয়া করুন। কমেন্টে লিখুন, আল্লাহ বুবলিকে সুস্থ করুক। আর এমন মানবিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।